আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি কি কি রান্না করব আমি সেটা শেয়ার করব। যাই কিচেনে, এখানে বসাইছি, বসায় দেখাই। পেঁয়াজ আর কাঁচামরিচ এটা আর কি ভাজা হইতেছে। শিম দিয়ে আলু দিয়ে ভর্তা করব। কয়েক পিস আলু আছে আর শিম দিয়ে আর সামান্য মাছ দিয়ে ভর্তা করব। এই যে মাছ, এই মাছের কিমাটা আমি ভর্তার মধ্যে দিয়ে দিব। দিয়ে দিলাম, তো বয়েল করে রাখা। এখানে তো হইতেছে। আর আর একটা জিনিস হয়েছে, এই যে আমি করে রাখছি, এই যে দেখেন মাছের কিমা, এটা দুপুরের জন্য। আর তো এখানে ভর্তা করতেছি, শিম ভর্তা। আর তো আমার মজার একটা জিনিস, আমার তো খুব প্রিয় জিনিস, যারা প্রথম থেকে দেখে আসতেছেন জানেন বেগুন খুব পছন্দ করি। বেগুনের দু পেঁয়াজা করব, চাক বেগুনের। আর করব বরবটি ভাজি। আর তো রান্না করব আমার আর একটা প্রিয় জিনিস, ওরা কেউ পছন্দ করে না, আমার তো এত ভালো লাগে বুঝছেন, সাজনা। সাজনা দিয়ে ডাল দিয়ে রান্না করব। এগুলো আজকের আমাদের দুপুরের জন্য আর কি। ভর্তাটা বানাই ফেলি, হয়ে গেছে। মাছের কিমাটাও বিষাই ফেলছি। এখন আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভর্তাটা করে নিব। শিম ভর্তা করে নিছি। এখন আমি বেগুনের দু পেঁয়াজাটা করে নিব, চাক বেগুনের দু পেঁয়াজা। তো আমি করে নিই সম্পূর্ণ বেগুন ভাজাটা। বেগুন ভাজার রেসিপি আছে আমার ব্লগে, দেখে আসতে পারেন যারা দেখতে চান। কম তেলে বেগুন ভাজা, বুঝছেন, ওইটা আমার রেসিপিটা আছে। তো আমি দেখাইতেছি না, আমি বেগুন ভাজাটা করে নিয়ে শেষ করে তারপরে আসছি।
এদিকে আমি মশলা বাগার দিয়ে আর কি সাজনাটা বসাই দিলাম, ডাল টাল দিয়ে দিছি। এখন ভালোভাবে কষিয়ে নিব, তারপর তো ঝোলের জন্য পানি দিব। ভালোভাবে কষুক আগে। সাজনা কি অবস্থা, এখন ঢাকনা ছাড়া কষাবো, তারপর ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে আমি অয়েল দিয়ে দিছি, এখন আমি পেঁয়াজ টিয়াজ দিয়ে দিব, রসুন পেঁয়াজ এগুলো দিব, বরবটি ভাজিটা করে নিব এখানে। এই তো হলুদ পাউডার, তারপর লবণ দিয়ে দিছি, রসুন দিয়ে দিছি, পেঁয়াজ। এখন ভালোভাবে ভেজে বরবটি ভাজিটা করে নিই। এটা কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিছি, হয়ে যাক। যা যা কিছু রান্না করলাম এই যে। আর শিম ভাজিটা, শিম বলতেছি দূর ইয়ে বরবটি বলবো, বরবটি ভাজিটা হইতেছে এখনও আর কিছু নাই। আর এগুলো তো হয়ে গেছে, দেখাই আমি। বাঁচা মাছের কিমা, সজনে ডাঁটা, ডাল দিয়ে সজনা, আর হলো বেগুনের দু পেঁয়াজা, এই যে। আর হলো এটা আগের মিরকা মাছের ভুনা কিছু রয়ে গেছে, এটা আগের ছিল আর কি। আর তো ইয়ে এখানে শিম দিয়ে আলু দিয়ে ভর্তা, এই যে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করে দিছি অতি সহজে। এই আর কি দুপুরের হইতেছে। চুলার মধ্যে বরবটি ভাজি এখনও হয় নাই, হইতেছে। তো ঠিক আছে, আমি ভিডিওটা শেষ করি, লম্বা হয়ে যাইতে বেশি বড় হয়ে যাইতেছে। ভিডিও যত ছোটো করতে চাই ততই বড় হয়ে যায়, কি করব। তো ঠিক আছে, ধৈর্য সহকারে দেখবেন আর কি আমার ব্লগটা। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।